স্রষ্টা কি অস্তিত্বশীল, নাকি বস্তুগত মহাবিশ্বই সবকিছু, যা ছিল, যা আছে এবং যা চিরকাল থাকবে? এই প্রশ্নের উত্তরের একটি পদ্ধতি হল কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্ট। আর্গুমেন্টের প্রেমিসগুলো এমন যে অস্তিত্বের জন্য যা কিছুর শুরু আছে তার একটা কারণ আছে। মহাবিশ্বের অস্তিত্বের জন্য শুরু আছে, সুতরাং মহাবিশ্বের একটি কারণ আছে। প্রথম প্রেমিসটি কি সত্য? আসুন বিবেচনা করি। কোনো কিছু বিনা কারণে হঠাৎ করে অস্তিত্ব লাভ করতে পারে এমন কিছু বিশ্বাস করা জাদুবিদ্যার চেয়েও অবিশ্বাস্য। অন্তত জাদুবিদ্যায় একটি টুপি এবং একজন জাদুকর থাকে। আর যদি কিছু সত্যি শূন্য থেকে অস্তিত্ব লাভ করতে পারে, তাহলে আমরা এটি সবসময় দেখতে পাই না কেন? আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা এবং বৈজ্ঞানিক প্রমাণ আমাদের প্রথম প্রেমিসের সত্যতা নিশ্চিত করে। যদি কিছু অস্তিত্ব লাভ করে, তবে অবশ্যই তার একটি কারণ থাকে। কিন্তু আমাদের দ্বিতীয় প্রেমিস কি সত্য? মহাবিশ্ব কি একসময় শুরু হয়েছে, নাকি এটি চিরকাল ছিল? নাস্তিকরা সাধারণত বলে থাকেন যে মহাবিশ্ব চিরকাল ধরে বিদ্যমান, মহাবিশ্ব কেবল আছে, এটুকুই যথেষ্ট। নাস্তিকদের এই দাবির জবাবে সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্সকে বিবেচনা করা যাক। সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স আমাদের বলে যে মহাবিশ্ব ধীরে ধীরে ব্যবহারযোগ্য শক্তি হারাচ্ছে, এবং এটিই মূল বিষয়। যদি মহাবিশ্ব চিরকাল ধরে থাকত, তবে এতদিনে এর সমস্ত ব্যবহারযোগ্য শক্তি নিঃশেষ হয়ে যেত। তাই এই সূত্রটি আমাদের বলে যে মহাবিশ্বের একটি নির্দিষ্ট শুরু রয়েছে। এই ধারণাকে আরও সমর্থন করে বেশ কিছু অসাধারণ বৈজ্ঞানিক আবিষ্কার। উনিশশো পনেরো সালে আলবার্ট আইনস্টাইন তার আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব উপস্থাপন করেন। এই তত্ত্ব প্রথমবারের মতো আমাদের মহাবিশ্বের অতীত ইতিহাস সম্পর্কে অর্থপূর্ণভাবে কথা বলার সুযোগ দেয়। এরপর আলেকজান্ডার ফাইডম্যান এবং জর্জ লেমেট্রে আইনস্টাইনের সমীকরণ ব্যবহার করে ভবিষ্যৎবাণী করেন যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। এরপর উনিশশো উনত্রিশ সালে এডউইন হাবল দূরবর্তী ছায়াপথ থেকে আসা আলোর রেডশিফট পরিমাপ করেন। এই পরীক্ষামূলক প্রমাণ নিশ্চিত করে যে শুধু মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে না, বরং এটি একটি নির্দিষ্ট বিন্দু থেকে অস্তিত্ব লাভ করেছে। এটি ছিল এক অসাধারণ আবিষ্কার যা প্রায় কল্পনাতীত। তবে সবাই একটি সসীম মহাবিশ্বের ধারণাকে সহজে মেনে নিতে পারেনি। তাই শীঘ্রই বিকল্প মডেলগুলোর আবির্ভাব ঘটে, কিন্তু একে একে এসব মডেল ব্যর্থ হয়। সাম্প্রতিককালে শীর্ষস্থানীয় তিনজন মহাবিশ্ববিদ অরবিন্দ বোর্দ, অ্যালেন গুথ এবং আলেকজান্ডার বিলেনকিন প্রমাণ করেন যে যে কোনো মহাবিশ্ব যা তার ইতিহাস জুড়ে গড়পড়তা সম্প্রসারিত হয়েছে সেটি অনন্ত অতীত থেকে থাকতে পারে না, বরং এটি একটি নির্দিষ্ট সূচনা বিন্দু থেকে শুরু হতে বাধ্য। এমনকি যদি মাল্টিভার্স থেকেও থাকে, তবুও এই নিয়ম প্রযোজ্য।
এর মানে হল, বিজ্ঞানীরা আর একটি চিরন্তন মহাবিশ্বের ধারণার আড়ালে লুকোতে পারেন না। তাদেরকে অবশ্যই মহাবিশ্বের সূচনার সমস্যার মুখোমুখি হতে হবে। তাই কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্ট উভয় প্রেমিসই যথেষ্ট গ্রহণযোগ্য মনে হয়। তাই এর সিদ্ধান্তও যৌক্তিকভাবে সত্য হয় যে মহাবিশ্বের একটি কারণ আছে। যেহেতু মহাবিশ্ব নিজেই নিজেকে সৃষ্টি করতে পারে না, তাই এর কারণ অবশ্যই সময়, স্থান এবং পদার্থের বাইরের কিছু হতে হবে। এটি হতে হবে স্পেসলেস, টাইমলেস, ইম্যাটেরিয়াল, আনকজড এবং অকল্পনীয়ভাবে শক্তিশালী, যা ঈশ্বরের বৈশিষ্ট্যের সঙ্গে মিলে যায়। কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্ট দেখায় যে প্রকৃতপক্ষে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করা সম্পূর্ণ যৌক্তিক।